আব্বা, তোমাকে আর আমার বিয়ে টেনশন করা লাগবে লাই, আমি তোমাকে কোনোদিন কম না যে আব্বা তুমি আমাকে বিয়ে করাও।
বাবা চলতে গিচ্ছি বড় হয়ে গেছে, বাবুক সম্মান দেওয়া শিখছে। আয় বাবা, দুইজন একসাথে কলাতে ভাত খাই।
ওগুলো ভাত ভূত পরেই খামরে আব্বা, ঘটনা তো ঘটে গেছে, আমি তো বিয়ে করে ফেল দিছি কট ম্যারেজ করে।
বিয়ে করছু তো আবার কট ম্যারেজ করে? এই কট ম্যারেজ তো জীবনে শুননি রে।
শুনবা কেমনে, তোমাকে বেলা ছেলে মেয়ে প্রেম করবা যে ধরা পড়ে বিয়ে দিলে করছিল, ওই পাড়াত নাম করবা যে বিয়ে দিছে। আর আমি তোমার ছেলে একটা মেয়ের সাথে সামান্য প্রেম করবে গেছি, এলাকার মানুষ দেখে করছে একবার বিয়ে দিয়ে দাও, বিয়েও দিয়ে দিছে আব্বা, নাম দিছে কট ম্যারেজ।
এই হারামজা সব কই কি রে? সি সি সি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। তুই তো আমার মান সম্মান একবারে ধুলোর সাথে মিশাল দিছিস রে। তাও তুই প্রেম করবা যে ধরা পড়ছু, তোকে এলাকার মানুষ কুবাইনি?
আমাকে আর কুমানের কথা করছে আব্বা, কাটি জায়গা হেনা লেগেছে, হেনা জায়গা কাটি লিয়াচ্ছে আব্বা, তামিল ছবির লাগান সোলো মোশনে বাদ দিছে, কষ্ট রে।
তো খামি না চায় না ছবি লাগানো, এখন খ্যাস খুস খ্যাস মার দেওয়া চাচ্ছি, তুই না খাড়া থাক।
ইরে ও আব্বা মারো না, ইস আও এমনিতেই লাগছে আব্বা, ওরে ভাই সে মার খেয়েছে আব্বা, আও রে উ আ।
এ রে, তোর বউ গুটি, তোর বউ ক্লে আসিসনি?
আব্বা তোমাকে যাবা কসে আব্বা, টিএম ভাগনা গুটি আটকে তোছে, কসে তোর বাবা গেটে লিয়ে আসে আমার বেড়িটা লিয়ে যাবো।
তুই টিএম এর মধ্যে ঘুরতে গেল, ও কিছু লিয়ে গেছু।
তুমি কি বোকা নাকি? আমার কি অত সাহস আছে? কে আমাকে কষি তুই গাছের উপর উঠে উঠে দেখে আশেপাশে কেউ আছে নাকি, আমি এটি প্রেম করি। ওই গাছে উঠে করছে কেউ নাই, তুই প্রেম কর। ওই শালা এবারে জামের গাছের জাম খাতে খাতে তল দিয়ে মানুষের তুমি দেখাই পাইনি, এদিকে হামাগুড়ো গাছে ধরে কট ম্যারেজ দিয়ে দিছে আব্বা, আর ওক ধরে আটকে তোছে। এখন আমি কি করবো কও?
তুই ওক ধরে আটকে থুবি কে রে? তুই করে বিয়ে হয়ে গেছে কিচ্ছে শেষ, ও কিছু কেউ আটকে তুলে।
আরে আব্বা তুমি কি পাগল, বাপ ছাড়া বিয়ে হয়? মেয়ের বড় আব্বা করছে, বাবাজি তুমি তোমার বাবুক ডেকে নিয়ে এসো, আর টিএমও কেটে আটকে থনো, 1 ঘন্টার মধ্যে নিয়ে আসবা, না হলে একটা কচু কাটা করে হাল দেবো।
কচু কাটা করবি? এত বড় সাহস! তোর বিয়ে হয় না আলহামদুলিল্লাহ। দেখ আমি কি করি, একটা ফেটে হেলে দেবো, কষাই লেজে হাতের মগরা কাটে হেল দেবো। মেয়ের বাবের নাম ক।
আব্বা মেয়েটার বাপ সেই ভয়ঙ্কর আব্বা, এলাকার মানুষ দেখে খালি থরথর করে কাঁপে।
এই কিসে থরথর করে কাঁপে রে? মেয়ের বাবের নাম ক, কষাই লেগে গেলে ওটি খাড়াই মুতে দিই, বসার টাইম পাবি না ক।
মেয়ের বাবের নাম ফাটা, ফাটা মাস্তান আব্বা, দিন দুপুরে 3-4টে খুন না করলে আর ঘুমই হয় না।
হাই সর্বনাশ, ইন্না লিল্লাহি আপ ডাউন। এ সোরা কামটা করছে কি রে? তোর হাত কত লম্বা রে, আমি উঠে যাওয়া পারবো না। তোর হিসেব তুই মিটে, উলের মধ্যে আমি নাই।
উলে কি কোন আব্বা, 10 মাস 10 দিন পেরত থেকে আপনার মুখের থেকে কেঙ্গা কথা বাড়ালো।
আবার উল্টো পাল্টা কথা কোস, এবার তোক করলে একবার কিরিশ থ্রি বাদ দেবো রে।
আব্বা প্লিজ চলো আব্বা, তোমার দূরে হাত পা ধরে আব্বা, ইলে পেছল বাদ দাও, তুমি আমার সাথে চলো।
না না, উঠে তো আমি যাওয়াই পারবো না, আমার কি পাগলা করতে কামড়াছে, তোর হিসেব তুই মিটেলে।
দেখো আব্বা, তুমি যদি আমার সাথে যাও তাহলে তোমার কিচ্ছু খবর নাই, আর তুমি যদি বাদ থাকো তাহলে তোমার করা আসে কচু কাটা করবি, কারণ ওরা ফাটা মাস্তান। আর তোমাকে যদি কিছু না করে তাহলে টিয়ামক ঠুস করে মেরে হেল দিবি, মামলা দিয়ে দিবি, সারা বছর জেলত থাকো, আর নাই ফাঁসি দিয়ে দিবি, তোমার বাবার সাথে দেখা করে আসো।
তুই হারাম দাস হয় করছে কি রে? এদিকে থাক মারে ফেল দেওয়ার প্ল্যান করছে।
এখনো কিছু হওনি, সুস্থ আছা, ভালো আছা, আমি যা করছি তাই করো, চলো আমার সাথে চলো।
এ দেরি কর রে, এ প্রেশারে একটা বড়ি খাই আর একটা টেনশনে বড়ি খাই, মরে গেল রে।
লেট তোমার বড়ি খাওয়া, 1 ঘন্টা সময় দিয়েছে, তার মধ্যে 50 মিনিট চলেই গেছে, তাতে চলো।
এ soltes, এ soltes, দরজা খোল রে।
কে রে রে, টিএমের গলা লয়, টিএমের গলা লাগানি তো লাগিচ্ছে। হাই সব বর্ণা সরাবেন সগলি মিলে চলে যাচ্ছে। এ আমি কুটি লুকোমো, এ আমি খাটে নিচে লুকোই, তুই তো আমার কথা কোস নে।
হাই সর্বনাশ, 1 ঘন্টা হতে তো সময় বেশি নাই, তাহলে বেটা শুকলি চলে যাচ্ছে আব্বা। আমি কার মধ্যে লুকোই এখন তাহলে? আমি তাহলে বন্যার মধ্যে লুকোই আব্বা, একটা বন্যা।
এ সরে, এ তুই কি এখনো মজার মাইন্ডে আসু, এখনো মজা করতিসু? এই বন্যার মধ্যে কোনদিন লুকন যায়? এ তুই জানালাতে ভুলকে মেরে দেখ তো কে এলো।
আরে দূর, কিসের টেনশন, উঠলে অত টেনশন নাই, আসলে ওই শ্বশুরে আসবি, তোমার কোনো টেনশন নাই, আমি এটা খুলে দিচ্ছি। আর আব্বা তুমি এক কাম করো, আমার শ্বশুর গোল্ডেপ খায় আর রসা খায়, তুমি আপাতত রসা বাড়িতেই বানাও, আর গোল্ডেপ আমার কাছে আছেই, দেবো নি।
তুই হোক মারে হেল দেবো রে, তুই এক মারে হেল দেবো, তুই ওর বেরিও খাস, আর তুই বেরি খেলে কি আর না খেলে কি, আমার জীবন চলে যাচ্ছে।
ধুর আব্বা, তোমার তার ভাক্কা, তোমার কিচ্ছু হওয়ার নাই, তুমি টেনশনই করো না। আকাশ ক্লিয়ার হলে 1030 টাকা দিও, আমরা কক্সবাজার থেকে বেরিয়ে আসবো নি।
বাপ রে আব্বা জান, তুই যে কয় টাকা লাগে আমি দেবো আব্বা, তুই আমার জান কোনো ক্ষতি করিস নে।
আরে আব্বা, আমি তো এই কথা শোনার জন্য এতদিন ধরে অপেক্ষা করছি। তুমি কোনো টেনশন করো না, আমি আসিচ্ছি আব্বা, রেডি থাকো।
কে চলতে চাইলো উত্তর পাড়া করার সাথে খেলা বল রেটে বসে আছি, সময় পার হয়ে গেল।
কি রে, টিএম কুমার খেলার কথা কয়, উত্তরপাড়ার সাথে খেলা আছে নাকি?
আরে হ আব্বা, খেলাই তো, ওই টিমের 20,000 টাকা আমার তো হেরে গেছে আব্বা, ওই জন্য করে এত সমস্যা, এত কাহিনী সাজাচ্ছি। তুমি আজকে 30,000 টাকা দিলে 20,000 টাকা টিমে দিয়ে দেবো, আর 10,000 টাকা দিলে থাকবি, আজকে আনন্দ ফুর্তি করবো আব্বা, দাও আব্বা।
তার মানে এগুলো কট ম্যারেজ টট ম্যারেজ কিচ্ছু লয়, তুই আমার সাথে ফেজলেমি করলু।
হ আব্বা, টাকা লওয়ার জন্য আব্বা, বুঝিচ্ছ না।
আব্বা তুই হক মারলা না রে, এটা ভুল করে মারছি। যাই হোক, তুই যে হারে কাহিনী করছু বাস্তবে হলে আমি মরেই গেল নি। লে তুই হাতে তো লিবু, তাও তো বেশি লয় লে।
আমার সোনার টুকরো বাপরে, আমি কি তোমাকে মরবা দিতে পারি? লাভ you আব্বা। তো দর্শক বন্ধুরা, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলার নামটা অবশ্যই কমেন্ট বক্সে লিখতে ভুলবেন না। আর আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার পিস, লাভ you guys.